হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো এই আজকে একটু শুকনো দিয়েছে, কদিন ধরেই বৃষ্টি হচ্ছিল। তো আমি স্নান টান করে ফের বসে আছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ পাশে থেকো। আর চলো আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। আর মানে প্রথম দেখেই বুঝতে পারছো কোথায় গিয়েছিলাম, তো সেটাই দেখাবো, চলো। তো এই দেখো আজকে আমাদের ঘরের গাদায় কত কুড়ুক হয়েছে। তো এগুলো স্নান করার সময় তুলে এনেছি, এগুলো খুবই খেতে আমার ভালো লাগে। তো আজকে অনেক হয়েছে, অন্যদিন হয় অল্প, তো আজকে অনেক হয়েছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কেমন লাগছে দেখো, দেখতে খুবই সুন্দর আর খেতেও ভালো লাগে। অনেকে হয়তো খায় না, কিন্তু আমরা খাই। তো কমেন্ট করে অবশ্যই জানিও। আর আজকে অনেক সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, কারণটা দেখতে পাবে। তো এক জায়গায় যাব, সেই জন্য অনেক সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগবে জানি না। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, প্লিজ পাশে থেকো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই কাটাকুটি হয়ে গেছে, এদিকে উনানে চাপিয়েও দিয়েছি। দেখতে পাচ্ছ এই টমেটো, লঙ্কা, পেঁয়াজ, আলু টালু দিয়ে দিয়েছি। এগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। নিয়ে তার মধ্যে আদা রসুন টসুন দিয়ে মাছ কুড়ুকটা দিয়ে দেবো। তো এটা আজকে একটা নতুনভাবে বানাচ্ছি। তো বাজার থেকেও চলে এসছে, এই দেখো কত লোটে মাছ নিয়ে নিয়ে এসেছে। আর এই সময় যদিও লোটে মাছটা পাওয়া যায়। আর এই দেখো এটা তো মানে ভালো করে রান্না করতে হবে। আর এদিকে প্লাস্টিকের মধ্যে কি, তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো মাছগুলো কাটবো। এদিকে আবার চিংড়ি, দেখো চিংড়িগুলো আবার জ্যান্ত আছে, এই দেখো। তো চলো কেটে নেওয়া যাক মাছগুলো। তো আমার মাছ কাটা হয়ে গেছে, মানে খুব তাড়াতাড়িভাবে কেটেছি, আর তোমাদের যার জন্য দেখাতে পারিনি। আর এই দেখো আমি যেরকমভাবে রান্না করি তোমাদের সঙ্গে সেরকমভাবেই শেয়ার করলাম। তো জানি না কেমন লাগবে, তো আমি এরকমভাবেই রান্না করি। আর যেহেতু অনেক দিন রান্না করিনি এরকমভাবে, তো সব কিছু মাখিয়ে নিচ্ছি পরিমাণ মতো, লঙ্কা, হলুদ, আদা রসুন, পেঁয়াজ, টমেটো, ধনে পাতাটা লাস্টে দেবো, এখন না। আর নুনটা আর ধনে পাতাটা লাস্টে দেবো। তো তেলটাও দিয়ে দিচ্ছি, আর কড়াইয়ের মধ্যেও তেল দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আশা করি কেমন লাগছে জানিও। আর তোমরা কীরকমভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো ভিডিওটা দেখো।
তো আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে, আর কড়ার মধ্যে চাপিয়েও দিয়ে দিয়েছি। আর এই দেখো কত জল উঠেছে, এগুলো আস্তে আস্তে করে মানে জলগুলো মারতে হবে। তো এদিকে নুনও দিয়ে দিয়েছি আর হালকা গরম মশলাও দিয়ে দিয়েছি, আর আস্তে আস্তে করে নাড়তে হবে। তো চলো দেখতে কি সুন্দর লাগছে, জানি না কেমন হবে। তো রান্না হয়ে গেল অনেক কষ্টে। তো প্রচণ্ড তাড়ার মধ্যে রান্না করেছি। আর এখন ছেলেকে আগে খাইয়ে দেবো, না হলে ও খেতে চায় না, প্রচণ্ড দুষ্টুমি করে। তো তোমাদেরকে বলেছিলাম না একটা জায়গায় যাব, তো আজকে আমাদের স্কুল মাঠে রক্তদান শিবির হচ্ছে। তো আমি ভাবলাম আজকে একটু রক্ত দেবো, তো কোনোদিনও দিইনি। আর এই কাগজ, তো এই কারণে সকাল থেকে প্রচণ্ড তাড়া ছিল, তাড়ার মধ্যে সব কিছু করেছি। আর এখন চলেও এসেছি, আর দেখতেও পারছো লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। আর অবশেষে লাইন দিয়ে এবার আমার পালা। আরও খুবই কম ভয় লাগছিল। আর ওনাকে জিজ্ঞাসা করছিলাম, মানে ইঞ্জেকশান দেখে প্রচুর ভয় ছিল। আর আমার যা প্রচণ্ড শরীর খারাপ যখন হয় তো মানে কি বলবো আর তোমাদের কিছু, সেই জন্য জিজ্ঞাসা করছিলাম। আর সূচটা ভীষণ মানে মোটা মতন ছিল, ভয় লাগছিল সূচটাই দেখে। তো ওনাকে জিজ্ঞাসা করলাম রক্ত নেওয়ার সময় তো, আর এর পিছনে একটা বিশিষ্ট কারণও ছিল, সেই জন্য রক্তটা দেওয়া। আর কারণটা বলছি, আর পরে ভয়েসটা লাগিয়েছি, কারণ এই কথাগুলো বলবো বলে। আমি একটা সময় আমার রক্ত দিতে হয়েছিল, হয়তো আমি বাঁচতাম না, তো সেই জন্য দেওয়া। আর রক্তটা দেওয়ার সময় ভীষণই কষ্ট হয়, যাদের রক্ত দেয় তারাই জানে। ওনাকে সেই জন্য জিজ্ঞাসা করছিলাম যে জ্বালা টালা করে না তো, বলছে না না নেওয়ার সময় কোনো কষ্ট হয় না, দেওয়ার সময় হয়। তো উনি সেটাই বলছিল, আর ওনার সাথে অনেক কথাও বললাম। আর এটাই কারণ, আমি ভাবলাম যে আমার মতন অনেক প্রাণ হয়তো বাঁচবে, যেমনটি আমার হয়েছিল রক্ত দেওয়ার সময়। আর রক্তটা না হলে আমি বাঁচতাম না, তো এই কারণে রক্তটা দেওয়া, আর কোনো উদ্দেশ্য নেই, এই জন্য সকাল থেকে তা। আর উনি বলছিল যে বারবার করে এটা পাঞ্চ করো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর সত্যি খুবই তাড়াতাড়ি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই দিতে মানাও করেছে। আর যদিও আমার সাথে এটা হয়েছিল আট ন মাস আগে, আর এখন প্রায় অনেক ভালো আছি বলে দিয়েছি। আর দেয়া হয়ে গেছে। আর এই খড়া খাবার দাবার দিয়েছে, সবাইকে দিচ্ছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, ইনিও দিয়েছে, আর প্লিজ পাশে থেকো।